ভাই রাইডার এটা কত মডেল?
রাইডার বাইশের মডেল।
বাইশ।
ভালো বাইকগুলো আমি না দেখলেই মানে কেমন জানি চিনে ফেলি। আমার আসলে চোখের দৃষ্টি সবসময় ফ্রেশ কন্ডিশন এবং সুপার কন্ডিশনের দিকেই যায়। আর বাকি বিষয়গুলো তো আমি চেক করে অবশ্যই নিব যে বাইকের কি অবস্থা, কন্ডিশন কেমন, ইঞ্জিন কন্ডিশন কেমন, পারফরমেন্স কেমন, সেগুলো তো এটা আমার দায়িত্ব। যাই হোক, চলেন আপনাদের একটু সাউন্ডটা শোনাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকে আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা সুপার কন্ডিশনের একটা বাইক কিনবো, একশো পঁচিশ সিসির। তো কী বাইক কিনতেছি আপনারা তো অলরেডি থাম্বনেল দেখে বুঝেই গেছেন, কিন্তু আমি কিন্তু এখনও জানি না, বুঝতে পারছেন? তো ভাই আছে রামপুরা, রামপুরা যাচ্ছি এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? আপনারা ভাই একটু কষ্ট দিয়ে দিলাম অনেক, কিছু মনে করবেন না, একটু ফাইসা গেছি গা।
না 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 না, পরে কথা বলতেছি তোমার সাথে।
আপনি একাই আসছেন নাকি?
হ্যাঁ, ওই যে ইয়া, আমার সাথে যে আসার কথা ছিল সে আসবে ফার্ম গেট থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরে ভাবলাম যে ওকে বললে যে ও মিরপুর থাকুক,
হ্যাঁ, পরে কি মিরপুর গেছে?
ও ওখান থেকে মিরপুর গেছে।
এখানে কি দেখছিলেন বাইক? দেখছেন?
এদিকে ওই আমি যে টাইমটা আসছি প্রায় বন্ধই ছিল, আর হচ্ছিল ইয়ার দিকে যাই নাই, মানে মালিবাগের দিকে যাই নাই।
হ্যাঁ, আচ্ছা চলেন একটু যে মালিবাগে। আচ্ছা উঠেন।
ভাই আপনারা কষ্ট দিলাম।
না না না, আপনার আমি কষ্ট দিলাম ভাই, আমি আমি খুব দুঃখিত ভাই।
না আমার তো ভাই
আমি আসলে
আপনার ইয়া বিড়াল অসুস্থ।
হ্যাঁ বিড়ালটা অসুস্থ।
ঘটনা যেটা হয়েছে, এই ভাই আসলে আসার কথা ছিল সাড়ে এগারোটায়, ভাই বারোটার মধ্যেই চলে আসছে, কিন্তু আমি আসতে পারিনি। আমার বাসার যে বিড়ালটা আছে ও আসলে অনেক অসুস্থ। তো এতটাই অসুস্থ যে আমি আসলে ওরে বাসায় রেখা যেতে ভয় পাইতেছিলাম। তো পরে এই ভাইয়ের সাথে কথা হইলো আমার যে ভাই আমার একটু লেট হবে, আপনি একটু ওয়েট করেন, আমার একটু লেট হবে ভাই, আসলে বিড়ালটা অসুস্থ তো আমার ওরে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। পরে আমি গেলাম ডক্টরের কাছে নিয়ে সেই পুরান ঢাকা। তো আমার আসতে আসতে অলমোস্ট আমার দুইটা বেজে গেছে। ভাই এই দুইটা পর্যন্তই এখানে বসেছিল, নামাজ পড়ছে। তো আমি ভাইরা আসলে একটু অপেক্ষাই করায় ফেলাইলাম। যাই হোক, রামপুরা যাচ্ছি এখন ভাইকে নিয়ে। ভাই হচ্ছে একটা রাইডার বাইক কিনবে অথবা টিভিএস স্ট্রাইকার বা লিভো, মানে তিনটা বাইক ভাইয়ের পছন্দ। এখন এখান থেকে যেটা ভাইকে আমি সাজেস্ট করব ভাই সেটাই নিবে। ভাই আসলে আমার উপরে সবকিছু ছেড়ে দিছে।
ভাই রাইডার এটা কত মডেল?
রাইডার বাইশের মডেল,
বাইশ। ওয়ান টেস্ট না নাম্বার করা?
নাম কন্টেস্ট
One test. আর এটা এটা এটা
একই সেম।
এটা বাইশের।
হ্যাঁ বাইশের।
এটা কত প্রাইস?
এটা কাগজপত্র ছাড়া এক লাখ পঁচিশ হাজার,
নাম্বার সহ কত?
নাম্বার সহ বিশ হাজার টাকা যোগ করেন, এক পঁয়তাল্লিশ।
এখন কত রাখা যাবে নিলে?
জি।
কত নিলে কত রাখা যাবে? আমরা আরও কয়েকটা দোকান দেখবো, আপনি ফিক্স বইলা দেন।
আচ্ছা, ওই পাশে বন্ধু মোটরস আছে তো, আমাদের এই শোরুম।
বুঝছো, ভাইয়ের লগে কথা কইতে হইব। ঠিক আছে, চিনছি।
এই দোকান থেকে এর আগেও আমি দুইটা বাইক নিয়েছি। তো আমি যাচ্ছি এখন ওই ভাইয়ের সাথে কথা বলতে, যে এই এই দোকানের ওনার। আসলে ভালো বাইকগুলো আমি না দেখলেই মানে কেমন জানি চিনে ফেলি। আমার আসলে চোখের দৃষ্টি সবসময় ফ্রেশ কন্ডিশন এবং সুপার কন্ডিশনের দিকেই যায়। এজন্য আমি সবসময় বলি সবাইকে যে আপনারা একটু বাজেট বাড়ান ভাই, সুপার কন্ডিশন অথবা ফুল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক নেন। তো যাক, ভাইয়ের সাথে যা দামাদামি করতেছি, কিন্তু দামাদামি তো সবসময় ভিডিও করা যায় না, তাই এটাও করি নাই। আলহামদুলিল্লাহ দামাদামির পালা শেষ, আমরা বাইকটা নিয়ে নিছি। এখন জাস্ট টেস্ট ড্রাইভ দিব এবং বাকি বিষয়গুলো চেক করবো বাইকের যে কি অবস্থা। অবশ্যই বাইক কিনলে টেস্ট ড্রাইভ দেওয়া ছাড়া তো একটা বাইক আসলে বোঝা যায় না যে বাইকের কি কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশনটা কেমন। কারণ দেখবেন অনেক নতুন বাইক আছে, হ্যাঁ, নতুন বাইকগুলো কি পাঁচশো কিলো এক হাজার কিলো চালানোর পরও বাইকের ইঞ্জিন কন্ডিশনটা তেমন একটা ভালো থাকে না কিন্তু, হ্যাঁ, সাউন্ডটা ফেটে যায়, অনেকে ব্রেকিং পিরিয়ড মানে না, মনে করেন উড়াধুরা নতুন গাড়ি কিনা টানে, তো ওই গাড়িগুলো কিন্তু আসলে একটু রিস্ক। হ্যাঁ, তো অবশ্যই আপনি ইঞ্জিন সাউন্ডটা একটু দেখে বুঝে শুনে একটু যাচাই বাছাই করে কিনবেন, সাউন্ডটা কেমন আছে, বাইকের স্পিড কেমন উঠতেছে, মানে ক্লাচ প্লেট রেসপন্সটা কিভাবে দিচ্ছে, কতটা দিচ্ছে, রেডি পিক আপ উঠতেছে কিনা। এটা যদিও একশো পঁচিশ সিসির বাইক, কিন্তু রাইডারের তো এমনিই একটু ভালো রেডি পিক আপ আছে মোটামুটি। একশো পঁচিশ সিসির তুলনায় রাইডারের গতিটা একটু বেশি আছে। আর আসলে রামপুরা, মালিবাগ, তারপরে মিরপুর, এদিক থেকে অনেকগুলো বাইক কিনেছি তো, তো মোটামুটি যে যাদের থেকে নিছি তারা মোটামুটি আমাকে চেনে। হ্যাঁ, এমন একটা দাম বলে দেয় জানি তার থেকে আমি বাইকটা নেই, আবার ঘুরে আসি। কিন্তু আমিও নাসর বান্দা, আমাকে একটা দাম বলে দিলে আমি আগে দশটা পাঁচটা দোকান যাচাই বাছাই করি, তারপরে যদি মনে হয় না দামটা ঠিক আছে তখন আমি নেই, এর আগে কিন্তু আমি নেই না। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে সাবস্ক্রাইবার যে আমার ব্যবসায়ী ভাইরা আছেন, অবশ্যই ভাই আপনারা এমন একটা দাম বলবেন আমি দশটার দোকান জাস্টিফাই করে জানি আপনাদের থেকে বাইকটা নিতে পারি। তো অবশ্যই আমাকে এমন একটা দাম বলবেন জানি অবশ্যই বাইকটা আমার কাছে আপনারা বিক্রি করতে পারেন। আর বাকি বিষয়গুলো তো আমি চেক করে অবশ্যই নিব যে বাইকের কি অবস্থা, কন্ডিশন কেমন, ইঞ্জিন কন্ডিশন কেমন, পারফরমেন্স কেমন, সেগুলো তো এটা আমার দায়িত্ব। যাই হোক, চলেন আপনাদের একটু সাউন্ডটা শোনাই কেমন। আলহামদুলিল্লাহ বাইকের টানটুন সবকিছু ঠিক আছে। এখন বাইকের বাইরে দেখতেছি যে ভাঙাচুরা ফাটাফুটা আছে কিনা বা এরকম কোনো বা মাইর মুর খাইছে কিনা, চেসিস বাঁকা টাকা হইছে কিনা, হ্যাঁ যতভাবে চেক করা যায়। চাকা টাকাইগুলো তো ফার্স্টেই চেক করবেন, তারপরও বাইকটা যখন সব কিছু দামাদামি ফিক্সড করবেন আপনার ইন থেকে আপনি যতটুকু সম্ভব সব কিছু চেক করে নেবেন যে ভাঙাচোরা আছে কিনা, জোড়াতালি আছে কিনা। অনেক সময় অনেক কিছু চোখে পড়ে না, হ্যাঁ। তো আপনারা সবসময় এই যে সিট কাভারটাও খুলবেন, সিট কাভারটা খুলে এখন এটা তো একটা সিট, আপনারা চেষ্টা করবেন দুইটা সিটই খোলা। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার যেভাবে মন চায় আপনি ওইভাবে চেক করে নেবেন, ঠিক আছে। আবার অনেক সময় টুল বক্স থাকে না, আপনার টুল বক্স নিয়ে নেবেন, হ্যাঁ, তো জাস্ট দোকানে বললেই হবে ভাই একটা টুল বক্স দিয়ে দেন।
কাভারটা একটু চেঞ্জ করে দিতে হবে, ব্ল্যাকটা দিতে হবে ভাই।
আবার সিট কভার ইয়া করে, এটা তো লাগাইছে, এটা মনে অরিজিনাল আছে ভিতরে।
অরিজিনাল আছে? আছে, এই তো, এই তো বলেন তো।
শুনো তো,
ভাই দি কইলো যে নাই বলে, ওই যে
কোন ভাই কইছে?
না না আছে।
ওই যে আছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে থাকতে।
কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগে না, ভাইয়ের কাছে ব্ল্যাক ভাল লাগে এর লেগা।
ঘটনা যেটা হয়েছে, ভাইয়ের এই চকলেট কালারটা ভালো লাগে না, এই সিট কাভারটা। মানে এখন ভাই বলতেছে সিট কাভার চেঞ্জ করে দিতে, সিট কাভার তো এখানে চেঞ্জ করা সম্ভব না, ওটার জন্য যেতে হবে বংশাল। তো ভাইরা বলছে ভাই আপনি আপাতত চালান, যদি না ভালো লাগে উপরের কভারটা খুলে ফেলেন, নিচে স্টক কভার আছে। চলেন টাকা পয়সা ক্লিয়ার করি, বাইকটা নিয়ে নেই। বাইক কিনে আমরা এখন একটা হেলমেট একটা লক নিতেছি। এই দোকান থেকে এর আগেও ভিডিওতে দেখছেন আমি অনেকগুলো প্রোডাক্ট কিনেছি। তো এই ভাই আসলে পরিচিত হয়ে গেছে, আমি আসলেই যতটুকু পারে একদম লাস্ট একটা প্রাইস আমাকে বলে দেয়। যাই হোক আলহামদুলিল্লাহ এখান থেকে একটা হেলমেট নিলাম, ছোট একটা লক নিলাম, ই লক। তো আমার কাজ শেষ, এখন জাস্ট বাইরে বিদায় দিব।
উপকারের তো কোনো মূল্য হয় না,
ঠিক আছে ভাই, thank you, অনেক ধন্যবাদ।
আপনার ব্যবহারের কোনো মূল্য দিতে পারব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আপনি আমার ফেসবুক পেজে ঢুকলেন, এই যে ফেসবুক পেজে ঢুকলেন, সরি এই যে হলো আমার, এই হলো পেজ, এই যে পেজে ঢুকে এই যে প্রোফাইলে ঢুকবেন, ঢোকার পরে এই যে ফলোয়িং দেখছেন, এখানে ক্লিক করলেই একটাই দেখাবে, এটাই আমার আইডি।
জি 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 একটাই ফোন।
এখানেই মেসেজ দিয়েন, যদি অ্যাড না হইতে পারেন তাহলে মেসেজ দিয়েন, ঠিক আছে?
আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার সাথে থাকলে আশা করি আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যারা আমার রাইড শেয়ারের ভিডিও দেখার জন্য অপেক্ষা করছেন, আমি তাদেরকে বলবো ভাই আসলে আমি এতটাই ব্যস্ত থাকি এখন যে রাইড শেয়ারের ভিডিওটা আপাতত দিতে পারছি না, কারণ আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা আমাকে এত পরিমাণ নক দেয় একটা বাইক কিনে দেওয়ার জন্য। এভাবে বলে যে ভাই আসলে আমার কেউ নাই পরিচিত, ওইরকম কেউ নাই যে আমাকে একটা দেখে শুনে বাইক কিনে দেবে, ভাই প্লিজ একটু হেল্প করেন। তো এই কথা যখন শুনি তখন আসলে ভাই আমি না করতে পারি না। আমার চাকরির পাশাপাশি আমি যতটুকু সময় পাই এই বাইক কিনে দেওয়াতে হেল্প করি, যদিও তার বিনিময়ে আমাকে সাবস্ক্রাইবার ভাইরা সম্মানই করে এবং এই সম্মানটা আসলে অনেক বড়, কারণ যেহেতু আমি তাদের থেকে কোনো অ্যামাউন্ট দাবি করি না, তারপরও আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার ভাইরা যেটা আমাকে দেয় সেটা আসলেই অনেক বড়। আজকের এই ভিডিওতে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।